মেডিসিনগুলো ঠিক মতো নিয়ে নিয়েছো তো? শুয়ে পড়ো, রেস্ট করো, অনেক রাত হলো।
ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चै। ॐ ग्लौं हूं क्लीं जूं सः ज्वालय ज्वालय ज्वाल ज्वाल प्रज्वल प्रज्वल।
আমার কি দোষ ছিল মা? আমি তো মানুষের পাশে দাঁড়াতাম, আর সেখানেই মানুষ রূপী কিছু শয়তান আমাকে শেষ করে দিল। আমি নিজেকে বাঁচানোর সময়টুকুও পেলাম না। ঘুমন্ত অবস্থায় সে পিশাচের দল আমায়। তুমি দেখো মা, আমার সাথে যা হলো তা যেন আর কারোর সাথে না হয়। না হলে এই পৃথিবীতে মানুষ মানুষের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলবে।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोदिनि वासिनि विष्णुविलासिनि विष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সরি রে সা মা সা রে সা।
কাল্পনিক জগতে সকল পাপের বিচার পাওয়া তো সম্ভব, কিন্তু বাস্তব জীবনে কি সেটা আদৌ সম্ভব? এই প্রশ্নটা নয় আপনাদের উপরে ছেড়ে দেওয়া হলো, জবাবটা নয় আপনারাই দিলেন, নাকি আবারও সব? তবে বিচারটা কি পাওয়া যাবে? পাওয়া গেলেও আর কবে?
এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার। লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনার। কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে আর কবে।